আমি এই যে ভিতরে আসছি, দুইটাকে দুই পাশে বসিয়ে কাউন্টারে।
এটা ডক্টর দোকান আছে।
চলো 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 চলো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Anjuman USA vlogs. আজ হচ্ছে মানডে, আমার একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, ডেন্টাল, আমরা সেখানেই যাচ্ছি। আজকে ব্লগটি এখান থেকে শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি।
আম্মু,
আজ হচ্ছে একটা রৌদ্রোজ্জ্বল দিন।
আম্মু, আম্মু, আম্মু,
হ্যাঁ,
তোকে
এই যে আমরা ডাক্তারের কাছে আসছি। চলো চলো, এখন ওখানে দাঁড়াবা না। গো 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 গো, আসো। এই যে আমার বয়,
আমি ওখানে দুঃখী।
এই ট্রেনটা চারপাশে দিয়ে রাউন্ড দিচ্ছে। আবুটা কি ঢুকতেছে, আবার এ পাশে দিয়ে আসবো উপর দিয়ে।
আমি ভাই, আমি গাড়িতে দেখছি একটা সাইডে ওখানে ওর স্কুলটা একটা সাইডে ঝুঁকে আছে।
আচ্ছা, আস্তে কথা বলো, আস্তে আস্তে।
মায়ের ওই তোমাকে
আমরা কোথায় আসছি আপু?
ডক্টরের দোকানে।
ডক্টরের দোকানে।
হ্যাঁ, ডক্টর, এটা ডক্টর দোকান না তো, তুমি মনে করছো এটা খাবার দোকান?
আমি এই যে ভিতরে আসছি, দুইটাকে দুই পাশে বসিয়ে দিয়েছি। ও কি মনে করছে
এটা খাবার দোকান না,
এটা খাবার দোকান না,
এটা দোকান না, আমার তো ডক্টর দোকান।
এটা ডক্টরের দোকান না, এটা ডক্টর চেম্বার।
হ্যাঁ, ডক্টর, ওটা ডক্টর সিম্পল। আমু
ওকে,
দূরই না।
এই যে আমার দুইটাকে নিয়ে ডাক্তারের কাছে আসলে এরকমই হয়, এ পাশ থেকে কোশ্চেন করে, এ পাশ থেকে কোশ্চেন করে আর কথা বলে।
ভাইয়া, তুমি আরেকটা দিনে তুমি আম্মু বলতে আসো। ভাইয়া, তুমি আরেকটা দিনে আম্মু বলতে আসো। আজকে আম্মু বলবে না।
হ্যাঁ, যখন দাঁত ক্লিন করবে তখন আম্মু আম্মু করে বলা যাবে না।
আমার তো দাঁতে ব্যথা লাগছে।
কার? হ্যাঁ, কিটা?
এই সেইটা এইবার আসবে।
না, ওই পাশে দিছে শুধু ট্রেনটা। তুমি কি নাপতে যাচ্ছ? না, কিছুটা কি বললো উনি? বললো না যে কিছু
আমি একটা মাঝখানে
না, ওটা নেওয়া যাবে না।
সামনে দিল। ওইটা ঠিক।
এটা টিপেন, এটা উঠে যাবে। আমি উঠে যাচ্ছি, আমি শুয়ে যাচ্ছি। আমাকে কি এই যে এটা টাচ করে এটা উঠাই দিল, এর কাজই হচ্ছে এটা। আমাদের ডাক্তার দেখানো শেষ।
না এটা তুমি ওইটা ধরো, ওই ইয়ালোটা ধরো, এটাও ধরো।
চলো, এই যে ট্রেনটা দেখো, এই যে train. You too, thank you.
আমার এটা ধরো, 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 আমাকে আম্মুকে দিই নাও আম্মু।
চলো, let's go. দাঁড়াও দাঁড়াও, কার্ডটা লাগবে না তোমার, এটা কার্ডটা তো এদেরই নাম্বার,
হ্যাঁ ওদের
ওর নাম্বার তো আছে আমার কাছে।
আমি ওইটা নিব।
কি নিবা? দাঁড়াও দাঁড়াও আম্মু, তো ওইটা নিয়ে যাওয়া যাবে না, ওইটা নিয়ে যাবে না, ডক্টরটা আমাকে কিন্তু রাগ করবে। এটা নিয়ে গেলে ডক্টর রাগ করবে। আম্মু আসো, আমাদের কাজ আছে, আম্মু আসো,
No.
আসো মা। আমি ডাক্তারের ওইখান থেকে আমাদের এই কসকোটা খুব কাছে, তো কসকোতে আসছি। ওই দিন যে এসেছিলাম লাস্ট যে ব্লগে বলেছিলাম যে কসকো এসেছি, ওই দিন আমি চালটা পাই নাই। আমরা যে চালটা খাই সেটা বাসমতি রাইস, এই যে এটা ওই দিন পাইনি, তো ভাবলাম যে আজকে যদি পাই দেখে যাই, তো ওই কারণেই আসছি। আসো নামো, আমি চলে গেলাম, আমার বাজার শেষ। আবু তুমি হাতে কি নিছো মা?
এটা ডক্টর
এটা ডক্টরের এটা। আসো।
চিৎকার কিনে বলে।
আম্মু আসো। Good job.
দেখো কিভাবে
চলো তো এগুলা নিয়ে যাই, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে ঠেলা, মানে এটা ঠেলা যাচ্ছে না। চলো আমাদের ডান একদম কাউন্টারে। আমরা এই যে লাইনে দাঁড়াইছি। আবু ডাকো তো বুবুকে, বুবুকে ডাকো। আমরা এখন বাইরের সব কাজ শেষ করে, বাজার শেষ করে বাসায় যাচ্ছি।
খাইতে আমি ঢুকে আসছি গাড়িতে, নাহলে কাজ করতে পারবে না।
যে এই রাস্তাটা যেতে আমাদের 2 মিনিট টাইম লাগে, 1 থেকে 2 মিনিট। এখন এই পাশে যে রাস্তার মেরামতের কাজ চলছে, তো এই কারণে এই দুইটা এখানে দুইটা লেন আছে, অফ করে দিছে, আর এক লেন দিয়ে এখন সবাইকে যেতে হচ্ছে।
ওটা কি
কি মা, কোনটা?
বাইরেটা?
Fighter? Where is the fighter?
No,
Where?
no, what the spider? What is that's a local yeah. দেখো আবু এপাশে দেখো, পিছনে দেখো, পিছনে কি করবে ভাইয়া, কি করবে দেখো।
ভাইয়া কি করছে এখন পিছনে দেখার সময় নাই। আমরা চলে আসছি বাসায়, বাসায় গিয়ে দেখবো যে ও কি করছে। আব্বু তুমি কি করছো? সব জিনিস নষ্ট করছো।
সবগুলো এই সব বিস্কিটও ফেলে দিছে।
কি করছে?
এই সব বিস্কিটও ফেলে দিছে।
ফেলে দিছে।
আম্মু বেলুন লাগে কেন?
ও এটা অ্যাপার্টমেন্ট ইয়া দিবে, রেন্ট দিবে ওই জন্য।
আমরা তো আরেকটু গেছিলাম।
হ্যাঁ এই যে গ্রিন লাইট দিয়ে দিচ্ছে। এখন আসি।
লোকজন এই পাশে আসে।
এইটুক রাস্তা কালারিং এর কাজ করছে মেবি, সেই কারণে এত ঝামেলা।
আরে তো ওপেন করে রাখছো কেন?
এই তো আমরা মাত্র বাসায় এসে পৌঁছালাম। এখন বাজার সব নামাবো, তারপরে বাচ্চাদেরকে এখন শাওয়ার করাবো। বাসায় গিয়ে আমি আসলে কোনো ভিডিও করতে পারি না ভেতরে, এর কারণ যদি ট্রাইপডে আমার ফোন দেই, দুইজনে আসে বারবার জিজ্ঞেস করে কি হচ্ছে, কেন করতেছো, এটা না রে ওটা না রে, এরকম করতে করতে আমার কাজ করা অনেক দেরি হয়ে যায়। তো ওই কারণে আমি আর ভেতরে অনেক সময় পারি যদি ওরা আশেপাশে না থাকে, টিভিতে ব্যস্ত থাকে তখন, আর আদারওয়াইজ কাজ করতে করতে আমার তেমন একটা ভিডিও করা হয় না। এর কারণ হচ্ছে আমি সব কিছু যখন কাজ করা শুরু করি কোনো দিকে আর নজর দেই না, কারণ বাচ্চারা থাকে, এদের কথা মাথায় রাখতে রাখতে আমি আর সেরকমভাবে কাজ করতে করতে কোনো ভিডিও আপলোড করতে পারি না। আমি বাজার সব নামায় বাচ্চাদেরকে একটু টিভি দিয়ে সামনের যে আমাদের যে অংশটা আছে ঘাসের, সেটা আমি কেটে দিলাম ফ্রন্ট ইয়ার্ডের। অনেক দিন ধরে ভাবছি যে কাটবো কাটবো, কিন্তু সেরকমভাবে আর কাটা হচ্ছে না। আর আমি যখন ঘাসগুলো কাটি সেই সময় আর রেকর্ড করা হয় নাই। ঘাস কাটার সময় অনেকটা হাঁটতে হয়, তো সেই কারণে এই হাঁটার জন্য প্লাস ঘাস কাটাও হয়, দুই কাজ একসঙ্গে করার জন্য আমি নিজের ঘাসটা নিজে কাটার চেষ্টা করি। আলিশার বাবা অনেক সময় কেটে দেয়, বাট আমি যখন থেকে মজা পাইছি ঘাস কেটে তখন থেকে ওকেও আমি আর কাটতে দিই না। আমি বলি যে তুমি ট্রিম করে দাও। ট্রিম বলতে এই যে সাইডের এইটুকু তো আর এই বড় মেশিন দিয়ে কাটা যায় না, তো সাইডে ট্রিমার দিতে হয়। এই বড় মেশিনটা দিয়ে তো সাইডেরগুলো কাটা যায় না, তো এই যে গ্রিন কালার যেটা আছে এই ট্রিমার দিয়ে সাইডেরগুলো কাটতে হয়। তো আমি ওকে বলি যে তুমি ট্রিমার দিয়ে কেটে দাও, বাট ঘাসটা আমি কাটবো। এর কারণ হচ্ছে একটাই যে আমার ভালো লাগে ঘাস কাটার সময় এক, আর দ্বিতীয়ত হাঁটা হয়, অনেকটা পরিমাণে হাঁটা হয়। আমি এই সাইডে কেটে দিলাম এই পর্যন্ত, আর আমাদের বাউন্ডারি হচ্ছে ওই যে রেড ওয়াল এর এটা পর্যন্ত, এটা পুরোটা কেটে দিছি। তো ট্রিমার দিয়ে আলিশার বাবা কালকে বা পরশুদিন যেদিন বাসায় থাকে ও কেটে দেবে। আজকে জাস্ট আমি ব্লো করে দিব, আর ব্যাকয়ার্ডটা আগামী কালকে কাটবো, কারণ এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে আসছে। আর বাজার করে আমি টায়ার্ড, প্লাস রান্না করতে হবে, মেইন কথা হচ্ছে এটা। এই যে পানিটা নামায় রেখে দিছি, এটা উঠাবো, দেন ব্লো করব, ব্লো করে দিয়ে বাসায় যাব। এই হচ্ছে আমার কাজ।
জানি না কেমন হয়েছে ঘাস কাটাটা, বাট আমি আমার মতো করে কেটে দিছি, কারণ অনেক বড় হয়ে গেছিলো ঘাসটা। আর আরেকবার মনে হয় কাটা হইতে পারে, কারণ যেহেতু শীত আসা মুহূর্তে। তারপরও ঘাস অলমোস্ট দেখেন কালার হয়ে গেছে, ব্রাউন কালার ঠান্ডার জন্য। তো এখন বাসায় যাই, তারপরে দেখা হবে। এই যে এই মেশিনটা হচ্ছে ব্লোয়ার। এই যে ঘাসগুলো যে কাটলাম, এটা তো আর ঝাড়ু দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে ক্লিন করা সম্ভব না, একমাত্র বাতাস দিতে হয়। তো এটা দিয়ে আমি এগুলা দিয়ে দিব। এই যে
এই ছিল সারাদিনের আমার কাজের টুকিটাকি একটা ছোট্ট ভিডিও। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার চ্যানেলে আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।